রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম রোমানদের সাথে এক ব্যাপক যুদ্ধের পরিকল্পনা গ্রহণ করলেন এই যুদ্ধ পরিচালনার জন্য তিনি তিনজন সাহাবিকে নিযুক্ত করেন এখন আমরা শুনব সে কাহিনী বলছেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা দেলোয়ার হুসাইন সাইফি আমার বন্ধুগণ আসলে পাক সাল্লাহ আলিবাসাল্লাম জাহাদের ময়দানে সাহাবাইকে রামদেরকে প্রস্তুত করছেন জাহাদের জন্য সাহাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবিকে রসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীন্তন প্রয সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সবচেয়ে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা মোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করল ওদিকে এক লাখ আর এদিকে কাজার হুজুর নিজে এই যদেশ যাননি আসলে পাক বললেন এই যে ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাইদ কোথায় তুমি জাইদ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তলেন কোথায় দাঁড়িয়ে গেলেন তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি আব্দুল্লাহ বিন রওয়াহা কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আসো আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট হইল না এই জেহাদের ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হজরতে জাহেদ আল্লাহ আমার আব্বা যান আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজর আয়সা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হজরতে আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবে আল্লাহ রসুল আমাকে যে আাদের মানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে একসঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপ নাকি জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরেই থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত তুলে বলেন রব্বুর আলামিন। আমার প্রাণের স্বামী জাফর কি ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে চুরি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাভর দরবারির উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃত আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল হবে না যেহেতু নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আছে অভিবি নির্ঘাত ওই আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে দাফরের স্ত্রী কান্তেছেন বিধিবাদ বাচ্চাগুলা কান্দে হাজরাতে জাফর বলেন বিবিরে এই বাচ্চা গুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাঁচা কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কাঁদতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরতে আব্দুল্লাহ তিনি চলে গেলেন বাড়িতে বাড়িতে গিয়ে সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আব্দুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসনুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হলেও কোনো হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করে দিও আল্লাহর হস্তে আমার উপর কোনো দাবি রেখো না দেবী বলে প্রাদর স্বামী কোনোদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অবু স্ত্রী ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম ডাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর কাসম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটি বার চারাটা একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে ক্যামতির দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আব্দুল্লাহ বলেন স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে ক্রেবতির দিন আল্লাহ রব্বুরারাবিন আমি যার জন্য জান দিকে যেতেছি ওই মাহবুদ মেহেরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সাবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে যায় অনেকগুলি কাফির সৈন্য কেউ জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর হাতে ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাফেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাফেরা ঘিরে ধরে তরবারিরা হাত করলো জাফরের ডান হাতে ডান হাত খেতে ঝুলে পড়লো হাজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কোপ দিল এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হজরতে জাফর ইসলামের পতাকাটাকে জড়ায়া ধরলেন ও রসুর সাবি আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুগ্রান পেতেছি জাফর শহীদ হয়ে গেলেন হাজরতে আব্দুল্লাহ বিন রা হাব হাজরাতে আবু উবায়দাহ দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করল কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হজরতে সাদের দেন হাজরাতে জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর আমি জিজ্ঞেস করলাম জাফর। আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাফর বলেন আয় আল্লাহ কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানি করে আমাকে পাঠাইয়া দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্যে আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় যে করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জাহাদ করি আবার শহীদ হই যেহেতু এত বড় মর্যাদা সম্পন্ন বৌধ আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য যান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাই খেরাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ দিন কায়েমের জন্য তারা প্রচেষ্টা করেছে। আল্লাহর পথে যারা জেহাদ করার সিদ্ধান্ত নেন মহান আল্লাহ স্বয়ং সাহায্য করেন যুগে যুগে আমরা এর প্রমাণ পেয়েছি আর তাই মুসলমানরা কাফে উপর বরাবর বিজয়ী হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজন রয়েছে জাহাদের কিসের প্রজন কিসের সেই আপনারা তৈরি আছেন জেহাদের জন্য তৈরি আছে সেই জেহাদ সেই জেহাদ কিন্তু সেই জেহাদ মানে কি সেই জেহাদের আবার অপব্যাখ্যা করা হয়েছে জেহাদের অপব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে কালমদের কাছে দুশ্মন আছে দুশ্মনের হাতে কলম ছিল পরা যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে কিন্তু আসলে জেহাদের অর্থ তো তরবারির যুদ্ধ নয় জেহাদের অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবসিত করার জন্য যে প্রাণ্ত প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে জেহাদ আর যুদ্ধ তার আরবি হচ্ছে হার্ব যুদ্ধের আরবি কি হার্ব ওয়ার ইংরেজিতে ওয়ার আরবিতে হার্ব আর জেহাদ যেটাকে বলা হয়েছে ওটা হচ্ছে যে কোন উদ্দেশ্যকে সফলতায় পৌঁছবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্রভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ কথা আসছে ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না আক্রান্ত হলে পরে তারপরে দেয় ঠিক কিনা দেখেন দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধ কোনো ফলাফল দেখা যাচ্ছে না নামাজ এসার নামাজের পর হজুর বলছেন ও সাহাবিরা আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন আর তার হাতেই বিজয় হবে হজরত তোমর বলেন আমার এরকম পরেশানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত পেরেশান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো হজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবিরা আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরিক হতে পারেন নাই হজুর বললেন তাকে নিয়ে আসুন দুজন উপর ভর করে হজরত আলী এলেন তার মুখের থুতু মোবারক নিয়ে হজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকে ভালো দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে তিনি হজরত আলীর হাতে তরবারি ঠায় দিলেন জুলফিকার বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারে হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মুরাফাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাফাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সব কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুরাফাব তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমার এ নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুল আর আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়া প্রমাণ হবে মোরহাব বলে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে জবাব দেব দেবো আঘাত হানতে লাগলো হাজরাতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাতগুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আরি বলছেন মোর হাব এবার তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুরিফাত দেখা গেল পুরা মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহর নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরত আলী বলেন হুজুর দুর্গের ওই কবাতটা লোহার কবাটা বাম হাতে নিয়ে আর ডান হাতে করেছি বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপার হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা গত গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাতে আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রাজি আল্লাহ তালু লজ্জা পেয়ে গেছেন রসুল পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়া তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার মানুষ লড়াই করতে পারেন আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলবিন ক্ষমতা দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আছে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দিনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রব্বর আর আমাদেরকে মদত করবেন আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন সুবাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় বাইরে একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা যাহাদের ভিতরে সাবাইক্রাম আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য তারা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা ফরজ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই খরচ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা সাঁকো পেপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদা উজ্জ্বরে বলেন সুবাহান আল্লাহ এই জন্য হাজরাতি অমরে ফারুক রাজি আল্লাহ তালানু সব সময় দোয়া করতেন আল্লাহ হুম্মার জুকনি শাহাদি সাবিলিক ওয়াজাল মাউতি ফি বালাদ ফি বালাদ আমাকে রসুলের শহরে মত দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় শাহাদ মঞ্জুর করো বলেন আমি আমাদেরও দোয়া আমারও দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের স্বাদ আল্লাহ যেন শাহাদাতের মত না সিপ করে দেন ধরে বলে না আমি এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তড়পায় তড়পায় মরার কোন দাম নাই দুনিয়ার বুকে দুয়ারের জিন্দি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মত যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাট্যাক কিডনি পচে যাওয়া হাবি ডাবি চাইতে আল্লাহ রাস্তায় জাহাজ করে সমাদের মৌত সর্বশ্রেষ্ঠ মৌত জোরে আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাহ সাল্লাম যিনি মদিনা মোনাবরায় মদিনা মোনাবরায় এসে প্রথম যে জাহাজের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জাহাজ বদর কোন জেহাদ বদরের জেহাদ সেই বদরের মাঠে জেহাদের জন্য সুর সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে তারা সুরে খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে এখন বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা হুজুর যখন এগুড়ি বলতেছেন হযরত মিqdaদ রাদিয়াল্লাহু তাআলাহ রো রাসূলুল্লাহ জন জাবিনুল কদর সাহাবী তিনি দাঁড়িয়ে বলছেন হে আল্লাহর রাসূল কেন আপনি চিন্তা করছেন ইনজি বিনা ইয়া রাসূল আল্লাহ হাইসু মা তাশা হে আল্লাহর আপনি আমাদেরকে নিয়ে চলুন যেদিকে আপনার খুশি

আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়া যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বল ইযহাব আনতা ওয়া রব্বুকা ফাকাতিলা ইন্নামা কুমা মুকাতিলুন আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন জিহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না মাদা মিন্না আইন যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বাহি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়ব নিয়ে তরুণ আমাদেরকে হুজুর খুব খুশি হলে আখারে রসুল পাক সাল্লাহ ওসাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নাতিন চলো আমার সাথে বেহেস্তের দিকে সুভান সবাই বলেন সুভান আল্লাহ কুমু বিনা ইলা জন্নতিন আর তোহা কার দিস সেই বেহেস্তের দিকে চলো যে বেহেশতের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো ফাপ অমাইর বিন হামুন উত্তাম হাজরাতে অমায়ের বিন হামাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জরেকাল কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা যুবকরা হজরত আবু বকার হজরতমর কাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন তারই যুবক ছিলেন এই জন্য যুবকদের এবাদতে সব বেশি রাসুল পাক বলেছেন সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ও সাত কুন্না সা ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জোরে জরেকল সুবহান্লাহ বুড়োদের একশোবার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ পড়া আর যুবকের এক রাতের তাহাজ পড়া মনে হয় তার থেকেও বেশি কনসবহান তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই যৌবনকাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হামা হাজর তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল উত্তম তিনি খোরমা খাচ্ছিলেন হাতে ছিল কয়েকটা খোরমা তিনি খোরমাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন অকালা বাঘ তিনি বলছেন বাকবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আগনা হু বা মা আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে যে নতুন আর গুহা তু বলার এমন তো পাওয়া যাবে যেহাত করলে যে ভেস্টের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বল্লহি লউ কুন্তুল হাইয়

জেহাদের সিসিব জেহাদের সিসিব সহদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতের বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেসতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা থেকে ফেলে যাদের ময়দানে সে সাহায্য বরণ যে যুবকটি জাহাগ করেছিল তার লাশে সে বরণ করেছে রাসুলে পাক হাজরা চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন অময়ের যে বেহেস্তের জন্য তুমি ক্ষমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লা দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানুহান সুমুল্লাহ আলাউ ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা বোমেন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয়ী করবো ধরে বলেন শুভান আল্লাহ মুসলমানেরা তো সেই নদীপ যাদের ভয় ধরে মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রব্বুর আর আমিনা থেকে ফেরেশতা নাদিল করেছে কিনা এখন কবি বলছেন ফেজায় বাদ হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আর তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্তাব তোমাদের জন্য নাজির করে দিতে পারে তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দিনের দিকে রসুলের সঙ্গে